আসো তোমরা ভগবানের ভজনা করো, ভগবানের নাম কীর্তন করো, ভগবানকে পূজা করে প্রসাদ পাও, ভগবানের শিক্ষা গীতা ভাগবতম পড়ো, তোমাদের জীবনটা আনন্দময় হবে। বলছে না, এত কথা হাজার কথা বলে দূর। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর একটা উদাহরণ দিয়ে বুঝিয়েছেন গল্পের মাধ্যমে। বলছেন একটা পুকুরের পাশ দিয়ে কিছু রাজহংস যাচ্ছিল, রাজহংস, আর সেখানে কয়েকটা বক বসছিল। রাজহংসদের দেখে তাদের ঠোঁট কত সুন্দর লাল, শরীরের দীপ্তি কত সুন্দর, তাদের চলন, তাদের কথাবার্তা, চাহনি এত সুন্দর। তো বকরা জিজ্ঞাসা করে, তোমরা কে? বলছে আমরা হচ্ছি রাজহংস। কোথায় থাকো? মানস সরোবরে। তোমরা কি খাও? না সেখানে চারিদিকে ফল পুষ্পের বাগান, পুরো জলাশয়টা পদ্ম কর্ণিকার দ্বারা ভর্তি। আমরা পদ্ম রেণু পান করি, আর সেই সরোবরের স্বচ্ছ জলে আমরা সবসময় একদম স্বচ্ছন্দে আনন্দে বিরাজ করি। তখন এই বক জিজ্ঞাসা করছে, আচ্ছা সেখানে কি গুগলি পাওয়া যায়? গুগলি ছোট ছোট শামুক পাওয়া যায়? বা দেখ, মানস সরোবরে এসব কেন দরকার? যেখানে কেননা ওই বক তো ছোট শামুক এগুলো খুঁজে খুঁজে খায়, যেখানে এসব নেই সেটা একটা সরোবর হলো নাকি? লোকে ধর্ম করতে চায়, কিন্তু সেই সঙ্গে সঙ্গে এরকম ভোগ করবো। এই যে বর্তমান দুর্গাপূজা, কালী পূজা, মদ খাবো, ডিজে বাজিয়ে ড্যান্স করব, এই না হলে কি আর ধর্ম হয় নাকি? হ্যাঁ, সবসময় হরে কৃষ্ণ করব, এই নিরামিষ ঘ্যাঁট খাবো, ওর ভোগে মত। তো সেই জন্য দেবদেবী পূজাকে নিন্দা করেছেন গীতায়। কামস্ত হিতা। এখানে তো প্রভুপাদ লিখছেন যে কালী পূজা কারা করে, আমি বই থেকে পড়ছি। বলছে বঙ্গদেশে, পশ্চিমবাংলায়, কলকাতায় কালী পূজা কারা করে? নাম ডাক তো অনেকে শুনেছেন, ফাটাকেষ্টের কালী পূজা, একদম একদম এক্সপার্ট ডাকাত, ডাকাত ফাটাকেষ্টের কালী পূজা এখনো প্রসিদ্ধ আছে। ডাকাতরা কালী পূজা করে, মা কালীর পূজা করে, মা কালীর কাছে নরবলি দিয়ে তারা ডাকাতি করতে যায়। এই ভাগবতমে এই কথা লেখা আছে। আর কিভাবে পূজা করে তারা? তং তং নিয়মাবস্থায় প্রকৃতা নিয়তা সয়। গীতায় বলছে তাদের কোনো শাস্ত্র বিধান নাই, নিয়ম নাই, নিজের মতো করে পূজা করে। দেখুন না বর্তমান নিজের মতো করে পূজা হচ্ছে কিনা। ভালো প্যান্ডেল হবে, লাইটিং হবে। এই যে আপনার শ্রীভূমি কলকাতাতে গত বছর যে পূজা হলো, কি পূজা ছিল শুনেছেন? প্রতিমা কত সুন্দর হয়েছে, প্রতিমা যে শিল্পী প্রতিমা তৈরি করেন অপূর্ব দর্শন প্রতিমা। আর যে ব্রাহ্মণ প্রতিমার পূজা করছে খুব ভালো পূজা করছে না তো, শুধু বলা হয়েছে প্যান্ডেল, বুর্জ খালিফা আর আলোকসজ্জা।
যখন সে প্যান্ডেলকে বন্ধ করে দেওয়া হলো, ভিড় সামলানো গেল না, উপর দিয়ে বিমান যেতে অসুবিধা হলো লাইটিংয়ের জন্য, বন্ধ করা দিল। পেপার পত্রিকার লোকেরা কি লিখেছে, একটা পত্রিকা দেখছিলাম, একজন লোক এসে ত্রিপুরা থেকে, তাকে জিজ্ঞাসা করছে, আপনি কলকাতা কোথা থেকে এসেছেন? বলছে আমি ত্রিপুরা থেকে এসেছি। কিসের জন্য? আমি বুর্জ খালিফা দেখতে এসেছি, কিন্তু আমার ভাগ্যে বুর্জ খালিফা দেখা হলো না। বলেনি তো আমি ত্রিপুরা থেকে এসেছি, দুর্গাপূজা দেখতে এসেছি কলকাতায়। আর বর্তমান রাজনৈতিক স্তরে রাজনৈতিক নেতারাও পূজা অর্চনা এই মদ টদ খাওয়ার জন্য পূজা কার্নিভাল বানিয়েছে। নিয়ত সয়া, এ গীতা একদম স্পষ্টভাবে লিখেছে, কোনো বিধিবিধান নেই, নিজের মতো করে পূজা করে সব। কি নেচে নেচে কিভাবে আরতি করে, ঢং করে, আর সেই সঙ্গে ডিজে বাজতেই হবে। আর দেবদেবীর পূজা যারা করে, আমি তাদের ভিতরে দেবদেবী পূজার অনুপ্রেরণা দিই। যো যো যাং যাং তনুং ভক্তম শ্রদ্ধায়াম অর্চিতুম ইচ্ছামি তস্যা তস্যা চলাং শ্রদ্ধা তামেব বিদধামহম। আমি তো সকলের হৃদয়ে আছি, তুমি যদি বুর্জ খলিফা দেখতে চাও, আমি বলে চলো চলো, তুমি ট্রেনে বাসে ফ্লাইটে যেভাবে চলে চলো, আমি তাকে নিয়ে যাই যে যে দেবতার পূজা করতে চায়। তার মানে দেবদেবীরাও তার ভক্তদেরকে আকৃষ্ট করতে পারে না, আমি তাদের নিয়ে যাই, ভগবান বলছেন। আর সেই দেবদেবী পূজা করে তারা যা লাভ করে তামেব বিদধামহম। আপনি গীতার সপ্তম অধ্যায় পড়বেন, 25 শ্লোক, 20 শ্লোক থেকে 23 পর্যন্ত। সতয়া শ্রদ্ধয়া যুক্ত তস্য আরাধনম ইহতে লভতে চ তত কামান ময়ৈব বিহিতান হিতান। এবং তারা দেবদেবীর পূজা করে যে বর লাভ করে, যেরকম এখানে ব্রহ্মার পূজা করে হিরণ্যাক্ষ যে অমর হওয়ার বর লাভ করেছে, ময়ৈব বিহিতান হিতান, তাদের ভিতরে যে কামনা বাসনা রয়েছে, যেটা পাওয়ার জন্য দেবদেবীর পূজা করছে, সেটা ময়ৈব বিহিতান হিতান, আমার দ্বারা প্রাপ্ত, আমি তাদেরকে এটা দিই। এখন আপনি বলবেন সে দেবদেবী দিক আর দেবদেবীরা নিজে থেকে দিক, অথবা দেবদেবীরা ভগবানের কাছ থেকে নিয়ে দিক, আমার বাবা পেলেই হলো, আমার অত সব ঘটলা বোঝার দরকার নেই, দেবদেবীরা নিজের পকেট থেকে দিচ্ছে না ভগবানের কাছ থেকে নিয়ে দিচ্ছে, আমার অত জানার দরকার নেই। তখন ভগবান বলছেন যদি দুটো তফাৎ বুঝতে পারো তাহলে বুঝবেন যে এটা জানা দরকার।
তুমি যে জিনিসটা প্রাপ্ত হতে চাইছ দেবদেবীর কাছ থেকে পাওয়া মানে সেটা হচ্ছে ক্ষণস্থায়ী। যেরকম হিরণ্যাক্ষ ব্রহ্মার কাছ থেকে বর পেয়েছে, সমস্ত বরকে ঠিক রেখে ভগবান তাকে বধ করবেন। ব্রহ্মার বরের দ্বারা তিনি তো সুরক্ষা হবেন না। হিরণ্যকশিপু, রাবণজি সব দেবদেবীর বর প্রাপ্ত, সবাই তো মারা গেছে। সেজন্য বলছে অন্তবন্ত ফলম তেষাম তদ্ভবত অল্প মেধসাম। দেবদেবীর যারা পূজা করে তাদের দুটো বৈশিষ্ট্য, একটা হচ্ছে অল্প বুদ্ধি বোকা, আর দেবদেবীর কাছ থেকে যে বর তুমি পাবে সেটা হচ্ছে ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়, চিরস্থায়ী নয়। দেবান দেবযজ জানতি মদ জানতি মদভক্তা জানতি মামপি। দেবতার উপাসনা করছো, অনিত্য দেবলো স্বর্গলোকে তুমি যাবে, আবার ধুম করে পড়বে ওখান থেকে। কিন্তু মদভক্তা জানতে মামা, আমার কাছ থেকে যে বর পাবে চিরস্থায়ী এবং আমার ধামে তুমি আসবে। দুটো ডেস্টিনেশনও এক নয়, গতিও এক নয়। দেবতা উপাসক দেবলোকে যাবে, আমার উপাসক আমার ধামে আসবে। দেবদেবীর উপাসনা এবং ভগবত উপাসনা। আপনি বলেন দেবদেবীর পূজা করা তো বেদে রয়েছে। হ্যাঁ, বেদে রয়েছে, সে কথাও ভগবান বলছেন। ত্রৈবিদ্যা মাংস মপপোত পাপা, নবম অধ্যায়, যজ্ঞৈরিষ্টা স্বর্গতিং প্রার্থয়ন্তে তে পুণ্যম আস্বাদ্য সুরেন্দ্র লোকম আসনন্তি দিব্যান দিবি দেব ভোগান। যজ্ঞ করে, তপস্যা করে, এই যে চড়ক পূজা হচ্ছে একটা তপস্যা। পিঠে কিভাবে শিখ গেঁথে দিচ্ছে, জিভে কিভাবে শিখ গাঁথছে আর তার উপরে ঘুরছে, তপস্যা। এই সমস্ত তপস্যা করে, বেদ পড়ে, পুণ্য অর্জন করে স্বর্গলোকে যায়। আর স্বর্গলোকের পুঁজি খতম হয়ে গেলে ক্ষীণে পুণ্যে মর্তলোক আবার ফেরত, আবার ফেরত আসবে এখানে। ক্ষীণে পুণ্যে মর্তলোক তেতং ভুক্তা স্বর্গলোকং বিশালম ক্ষীণে পুণ্যে মর্তলোকং, তারা পুনরায় আবার এই জগতে তাকে ফিরে আসতে হবে। কিন্তু যারা আমার উপাসনা করবে, যারা আমার উপাসনা করবে তারা আমার কাছে এখানে আর ফিরে আসতে হবে না।
কিছু লোক যারা গীতা, ভাগবতম, বেদ, পুরাণ পড়ে না, তাদের মনোরঞ্জন করার জন্য সব এক, কিন্তু গীতা ভাগবতম পড়ুন, কথাটাকে মিলিয়ে নিন। ISKCON-এর গীতা শুধু কেন, আপনার বাড়িতে যে গীতা সে গীতা পড়ুন। ভগবান বলছে আরে সব ছাড়ো, কেবল আমার পূজা করো। অনন্য চিন্তয়ন্ত মাম যে জনা পর্যুপাসতে তেষাম নিত্যাভিযুক্তানাম যোগক্ষেমম বহামহম। সবকিছু ছেড়ে আমার পূজা করো, তোমার যা প্রয়োজন, যা প্রয়োজন, যোগক্ষেমম বহামহম, টাকা পয়সা, ঘর বাড়ি, বিদ্যা বুদ্ধি, এবং অন্তিমে তুমি আমার কাছে আসবে। কিন্তু অনন্য চিন্তয়ন্ত মাং হওয়া উচিত। অনন্য চিন্তয়ন্ত মাং মানে এর ভিতরে যেন কোনো রকমের অনন্য মানে ন অন্য, আমি কেবল। সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণং ভজ অহং তাং সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। সবকিছু ছেড়ে একক ভজনা। তাই মহাপ্রভু শিক্ষা দিলেন, বল কৃষ্ণ, ভজ কৃষ্ণ, কর কৃষ্ণ শিক্ষা। কৃষ্ণ নাম জপ করো, কৃষ্ণ পূজা করে কৃষ্ণের প্রসাদ খাও, কর কৃষ্ণ শিক্ষা, গীতা ভাগবতম পড়ো, আর কিছুই না।